নমস্কার বন্ধুরা, Suswadu rannar ghar আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ফ্রুটি খেতে ভীষণই ভালোবাসে, আর সেটা যদি হয় ঘরে বানানো তো খুবই ভালো হয়। দোকানের মতো স্বাদে ফ্রুটি বা Maaza কিভাবে বাড়িতে বানিয়ে নেবেন সেই গোপন কৌশলটি আমি এই ভিডিওতে শেয়ার করেছি। তো ভিডিওটি না কেটে পুরোটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক দোকানের মতো ফ্রুটি বা Maaza আমি বাড়িতে কিভাবে বানালাম।
প্রথমেই নিয়ে নেব দুটো পাকা আম ও একটি কাঁচা আম। এই Maaza বানানোর জন্য একটা কাঁচা আম কিন্তু অবশ্যই দরকার। আর আমরা সবাই জানি ফ্রুটি বা Maaza বানানোর জন্য পাকা আমের সঙ্গে একটা কাঁচা আম কিন্তু দিতেই হবে। আমি এখানে বড় বড় দুটো পাকা আম নিয়েছি আর ছোট সাইজের একটা কাঁচা আম নিয়েছি। দেখবেন এই Maaza বানানোর জন্য আমটা কিন্তু একটু বেশি পাকাই নিতে হবে, আর ভিতরটা যেন এরকম একটু লাল লাল হয়ে আসে সেরকম অবস্থায় নিতে হবে। আর কাঁচা আমটাও আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কাঁচা আমটা একটু ছোট ছোট করে কেটেছি। এবারে আমটা আমি মিক্সিং জারে দিয়ে ব্লেন্ড করে নেব ভালো করে। দুটো আমি একসঙ্গে দিয়ে দেব। প্রথমে পাকা আমটা দিয়ে দেব, তারপরে কাঁচা আমের টুকরোগুলো দিয়ে দেব। আপনারা যদি রেসিপির পরিমাণ বাড়াতে চান তাহলে পাকা আমের পরিমাণটা বাড়িয়ে নেবেন। পাকা আমগুলো সব আমি দিয়ে দিলাম। এবারে কাঁচা আমের টুকরোগুলোও একসঙ্গে দিয়ে দেব। যেহেতু কাঁচা আম ও পাকা আম একসঙ্গেই ব্লেন্ড করব, তো একটু সময় নিয়ে কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে প্রথমে পাকা আমটা ব্লেন্ড করে তারপরে কাঁচা আমটা ওই একই জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। তো দেখুন আমি এখানে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি আর কত সুন্দর একটা পেস্ট এখানে তৈরি হয়ে গেছে। এবারে একটা ছাঁকুনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো একটা সুতির কাপড়ে কিন্তু এটা খুব ভালোভাবে ছেঁকে নিতে পারেন। তো ছাঁকুনিটা নিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমের পেস্টটা দিয়ে দেব। আপনারা চাইলে এইভাবে কড়াইয়ের মধ্যে ছেঁকে নিতে পারেন। পুরো পেস্টটাই আমি নিয়ে নিলাম। এবারে চামচের সাহায্যে এইভাবে না ঘোরালে কিন্তু ছাঁকনির নিচে দিয়ে পড়বে না। তো খুব ভালো করে এইভাবে আমি আমের পেস্টটা ছেঁকে নেব। এবারে যে মিক্সিং জারে আমি আমটা ব্লেন্ড করেছি সেই মিক্সিং জারে অল্প একটু জল দিয়ে দেব আর সেই জলটা এই ছাঁকুনিতে ঢেলে দেব। আর এই জলটা দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি ছাঁকাও হয়ে যাবে। দেখুন এটা কিন্তু খুব তাড়াতাড়ি আমার ছাঁকা হয়ে যাবে। জল দিয়ে ঘনত্বটা আরও হালকা করে নিলে ছাঁকাটা তাড়াতাড়ি হয়ে যাবে। অনেক বন্ধু আছেন ভিডিও দেখতে দেখতে লাইক দেওয়ার কথা ভুলেই যান, প্লিজ একটা করে লাইক দিয়ে দেবেন। পুরো পেস্টটাই আমি খুব সুন্দরভাবে ছেঁকে নিলাম আর কালারটাও কতটা সুন্দর এসেছে সে তো আপনারা দেখলে বুঝতেই পাচ্ছেন। যে জলটা দিয়েছিলাম ভালো করে একবার মিশিয়ে নিলাম। এবারে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে এই পেস্টটা এবারে ঢেলে দেব।
আপনারা চাইলে যে পাত্রে ছেঁকে নিয়েছেন সেই পাত্রের কিছুটা জল দিয়ে সেটাও কিন্তু এই পেস্টের মধ্যে দিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে বড় গ্লাসের 2 গ্লাস জল দিলাম। আর ফুটির ঘনত্ব যেরকম সেরকম রাখতে হবে। তো আমি এখন 2 গ্লাস দিলাম, আবারও 1 গ্লাস দেব। তো ভালো করে একবার মিশিয়ে নেব, তারপরে আর 1 গ্লাস দিয়ে দেব। মোট আমি এখানে 3 গ্লাস জল দিয়ে দেব। দেখুন ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিলাম। আমি আবারও 1 গ্লাস জল দিয়ে দেব। আর তারপরে ঘনত্বটা কতটা হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব। আবারও একবার মিশিয়ে নেব। আর গ্যাসটা কিন্তু অন করে দিয়েছি। আর এর ঘনত্বটা এরকম হয়েছে। কালারটা কতটা সুন্দর এসেছে দেখুন, একদমই কিন্তু দোকান থেকে কিনে আনা Maaza র মতো কালার এসেছে। আর এই কালারটা নির্ভর করছে আমের উপরে। আপনারা যদি একটু কম পাকা আম নেন তাহলে কিন্তু এই কালারটা আসবে না। ভালো রকম পাকা ও ভিতরটা লালচে হলেই কিন্তু এরকম কালার আসবে। তো এবারে দিয়ে দেব চিনি। আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা একটু বেশি কম করে নিতে পারেন। আপনারা যদি ঠান্ডা জল মিশিয়ে খেতে চান তাহলে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে নিতে হবে। আর ডাইরেক্ট এইভাবে খেলে তাহলে চিনির পরিমাণটা কিন্তু ঠিকই আছে। তো ভালো করে একবার চিনিটা মিশিয়ে নেব। আর এটা কিন্তু ফোটা শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটা যত ভালো করে ফুটিয়ে নেবেন Maaza র স্বাদ ততই কিন্তু ভালো আসবে। তো খুব ভালো করে ফুটিয়ে নেবেন আর অনবরত কিন্তু নাড়তে হবে। আর 5 মিনিট কিন্তু আমার হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। আর এবারে যে সিক্রেট উপকরণটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম সেই উপকরণটি কিন্তু এই যে, এটা হচ্ছে লেবুর রস। একটা পাতিলেবু আমি পুরোটা রস নিয়ে নিয়েছি আর সেটা দিয়ে দিলাম। আর এটা গ্যাসটা অফ করার পরেই কিন্তু দিতে হবে। আর কালারটাও কিন্তু সেইভাবে একই আছে। এবারে ঠান্ডা করে একটা জারে নিয়ে নেব। এই লেবুর রসটা দেওয়ার কারণেই কিন্তু একদমই দোকানের মতো Maaza র স্বাদ কিন্তু আপনারা পাবেন। তো অবশ্যই এই লেবুর রসটা কিন্তু দিতেই হবে। অনেকেই কিন্তু আমরা ঘরেতে ট্রাই করেছি কিন্তু দোকানের মতো স্বাদ কিন্তু একদমই হয় না। তো আমি যেই সিক্রেট উপকরণটি শেয়ার করলাম অবশ্যই ট্রাই করবেন, দেখবেন ভীষণই ভালো লাগে খেতে। আর একদমই দোকান থেকে কিনে আনা Maaza র স্বাদেই কিন্তু এটা পাবেন। আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট Maaza র বোতল, সেটাই আমি আপনাদেরকে ঢেলে একটু দেখাবো। দেখুন একদমই কিন্তু কেনা যে Maazaটা হয় সেই বোতল আর এই বোতল কাছে রাখলে একদমই দোকানের মতো Maaza লাগছে। তো বাড়িতে এইভাবে বানান, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।
দেখলেন তো কত সহজেই আমি বাড়িতে বানিয়ে নিলাম ফ্রুটি বা Maaza। আর যে উপকরণটি আমি এই রেসিপিতে ইউজ করেছি সেই উপকরণটি কিন্তু দিতেই হবে। এই উপকরণটি দেওয়ার কারণেই কিন্তু এই ফ্রুটি বা Maaza এটা একদমই দোকানের স্বাদের তৈরি হবে। তো আপনারা অবশ্যই দেবেন, নাহলে কিন্তু দোকানের স্বাদের একদমই তৈরি হবে না। আমি যেভাবে বানিয়েছি রেসিপিটি আপনারাও এইভাবে বানাবেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমাকে যেভাবে সাপোর্ট করছেন প্লিজ আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন। আগামী দিনে আশা করছি আরও ভালো ভালো রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।